মাদ্রাসা হাই বাগে জান্নাত, মুআল্লিম হাই মিসলে গুল, শাহাদ উসমে ইলমে দিন হাই, তোলাবা হাই বুলবুল।
এই কবিতার মধ্যে ছাত্র ছাত্রীদের সম্পর্কটা কত গভীর, কত মধুর, এই সম্পর্ক এই কবিতার মধ্যে কবি সাহেব কি করেছেন? তুলে ধরেছেন। কবি বলতেছেন, মাদ্রাসা হাই বাগে জান্নাত, দুনিয়াতে যত মাদ্রাসা রয়েছে এগুলো হলো দুনিয়াতেই জান্নাতের বাগান। সকলে বলুন সুবহানাল্লাহ। তো মাদ্রাসাগুলো হলো কি? ফুলের বাগান, ফুলের বাগান। আর আমাদের মাদ্রাসার নামও তো বাগে জান্নাত, তাই না? যে এই মাদ্রাসাগুলো হলো জান্নাতের বাগান, ফুলের বাগান। এই মাদ্রাসার মধ্যে যারা উস্তাদ রয়েছেন তারা হলো এই ফুল বাগানের ফুলের মতো। কার মতো? ফুল বাগানের ফুলের মতো। আর এই ফুল বাগানের ফুলের মধ্যে মধু হলো এলমে দিন। মধু হলো কি? এলমে দিন। যারা ছাত্রী ছাত্র রয়েছেন তারা হলো এই মধু আহরণকারী মৌমাছি ভ্রমর, মৌমাছি ভ্রমর। তাহলে বুঝতেই পারছেন যে উস্তাদ আর ছাত্র এদের মাঝে সম্পর্ক কত সুন্দর, কত গভীর। কাজেই এই উস্তাদদের সাথে যদি কেউ বেয়াদবি করেন, সে কখনোই এলমে দিন পাবে না।